দশ থেকে বারো গাজার নার্সারি ধ্বংস করে যাত্রাপুর থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে সোমবার সকালে যাত্রাপুর থানার পুলিশ কালীখোলা এডিসি ভিলেজে লেদ্রা পালার জঙ্গলে অভিযানে নেমে বেশ কিছু গাজা নার্সারি ক্যাটে ধ্বংস করে দিয়েছে যাত্রাপুর থানার ওসি স্মৃতি কণ্ঠবর্ধন একান্ত সাক্ষাৎকারে এদিন নার্সারি কাটিং করে আসার পর জানান থেকে বারোটি গাজার নার্সারি নির্ভিঘ্নি কাটা হয়েছে এতে আনুমানিক তিন লক্ষের উপর গাজার চারা গাছ হবে তিনি জানান ওনার সঙ্গে ছিলেন সাব ইন্সপেক্টর অমর কিশোর দেব প্রেতম প্রীতম দত্ত অজয় বরুণ সাহা সহ থানার পুলিশ কনস্টেবল ও এসপিও জোয়ান সকাল ছটার আগে তিনটি গাড়ি নিয়ে অভিযানে নেমে সফলতা পেয়েছেন বলে যাত্রাপুর থানার ওসির দাবি দিকে তিনি আরো জানান এ জাতীয় খবর পাওয়া গেলে সঙ্গে সঙ্গে নার্সারি ধ্বংস করা হবে তার কারণ সম্পর্কে তিনি বলেন আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে অভিযান চালানো হচ্ছে এবং হবে ব্যুরো রিপোর্ট আর এই ধর্মনগর আজকে সকাল অনুমান 7টার দিকে আমরা লেদ্রাইবাড়ি আমরা যাত্রাপুর পিএস এখানে প্রচুর পরিমাণ গার্ডজার নার্সারি আমরা দেখতে পাইছি তো এখানে আমরা অনেকগুলা প্রায় 12টার মতো নার্সারি যে নার্সারিগুলো করা হয় বারোটার মতো নার্সারি আমরা এখানে করছি সবগুলোতেই গান চারা ছিল তো ব্যস্ত করছি এবং সমস্ত সবগুলোই এরিয়াতে আছে এখানে পাহাড়ে তো এগুলো যে টেস্ট যে করছি চারা যে সংখ্যাটা হবে প্রায় অনুমান তিন লাখ সাড়ে তিন লাখ কোনো বাধা নেই না কেউই আমাদেরকে কোনো বাধা নেই